নমস্কার, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial সমাচার তোমাদের সামনে চলে এসেছে। তো আজকের পর্বের রিভিউতে আমরা দেখতে পাচ্ছি রোশনাইয়ের মুখ দেখার অনুষ্ঠান শুরু হয়ে গেছে। মানুষজন এসে উপহার দেওয়া, আশীর্বাদ করা সবটাই করছে। এরপর সব পাড়ার মহিলারাও আসে, তারাও এসে দেখছে। তারা জিজ্ঞাসা করছে রোশনাইকে, তোমার শ্বশুরবাড়িতে ভালো লাগছে তো? রোশনাই বলছে, হুম, ভালো লাগছে। বলছে, তুমি তো কখনো কাজকর্ম করনি, তো কোনো অসুবিধে হচ্ছে না তো? রোশনাই বলছে, না না, জন্ম থেকেই তো কেউ আর মানে কাজ শিখে আসে না, শিখে নেয়, শিখে নিলে আমার সহজই লাগবে কাজগুলো, আমার কোনো অসুবিধে হবে না। তখন লোকজন বলছে যে বাহ, বউ তো খুব বেশ গুছিয়ে কথা বলতে পারে। তখন শাশুড়িতে বলছে, হ্যাঁ বাক্য বাগিস, ও শুধু মুখে কথা বললেই কিন্তু হবে না, কাজেও করে দেখাতে হবে। তখন সেই মহিলারা বলছে যে কেন, আমরা তো শুনেছি তোমার বউ নাকি ভালো রান্না করছে, দুধ দুইছে, মাখন বানাচ্ছে। বলে, হ্যাঁ আমি তো শেখাচ্ছি, না শিখলে হবে, বয়স তো হলো আমার, এবার তো ওদের সংসার ওদেরকেই গুছিয়ে নিতে হবে, ওদেরকেই দেখে রাখতে হবে, তাই না? আমরা তো ছোট থেকে কাজ করে করেই মরেছি, এখন তো ওদের পালা। কেউ কেউ জিজ্ঞাসা করছে তুমি আমেরিকা কবে ফিরে যাবে? রোশনাই বলছে উনি জানেন। তখন রোশনাই শাশুড়ি মা বলছে যে না, আমি কোথাও যেতে দেবো না, আমি আর আমেরিকাতে যেতে দেবো না। এমনিতে দুটো বছর এই মেয়ের জন্য আমি আমার ছেলেকে দেখতে পাইনি। ফার্স্টে তো আমি বিয়েটা মেনে নিতে চাইনি, তবে আয়ুষ এতবার করে বাড়িতে আসতে চাইছে, একটা সন্তান হয়েছে, ছেলে বংশের প্রদীপ, তো আমি আর থেমে থাকতে পারলাম না, মেনেই নিতে হলো। কিন্তু এই বউকে আমি বলেছি ও যদি না পারে ও চলে যেতে পারে, মানে ওর যদি না পোষায়, এভাবে বলছে। ওদিকে আরণ্যকদের বাড়িতে সবাই একসাথে চা খাচ্ছে। লালন বলছে, ও চা খাওয়া দাওয়া হচ্ছে, মানে চা খাওয়া হচ্ছে সবাই মিলে একসাথে। তখন তনুশ্রীরা বলছে, এই যে সকাল সকাল চলে এলে। তখন লালন বলছে, আরে সকাল সকালের কি আছে, আমার বাড়ি আমি যখন খুশি তখন আসতে পারি। আরণ্যকের বাবা বলছে, কেউ যদি বাড়িটা কাউকে ভাড়াও দেয় না, তাও কিন্তু এরকম যখন তখন আসতে পারে না। বলে, কে বললো আমি আপনাদেরকে বাড়ি ভাড়া দিয়েছি? 7 কোটি টাকা পাই আপনাদের কাছ থেকে এখনও, আপনারা সুদের টাকাটা পুরো ফেরত দিয়ে দিন, আমি চলে যাবো, আর একটাও কথা বলবো না। তখন বলছে যে বারবার করে টাকার খোঁটা দিও না তো। তনুশ্রী বলছে, এই জন্য তোমাকে বলেছি চলো আমরা চলে যাই ফ্ল্যাটে, চলো। তখন বলছে যে কি বলছো, আমরা ওই মেয়েদেরকে নিয়ে ওই ছোট ফ্ল্যাটটাতে উঠবো, ওরা এখানে বড় হয়েছে, এখান থেকে অভ্যস্ত ওরা। লালন বলছে যান না যান, কবে যাবেন বলুন ফ্ল্যাটে? বলছে তাছাড়া ওখান থেকে মেয়েদের বিয়ে হলে সমাজ কি বলবে, মানুষ কি বলবে বলো তো? তনুশ্রী বলছে এভাবে রোজ রোজ কথা শোনার থেকে না ওই ফ্ল্যাটে গিয়ে থাকা অনেক সম্মানের। এরপরে আরণ্যকের ঠাম্মি বলছে, আচ্ছা লালন, তুমি তো এই বাড়ির জামাই, আমাদের তো আত্মীয়, তুমি এরকম কেন করছো বলো তো আমাদের সাথে? মিনি আসে তখন ঠাম্মির কাছে, বলছে কি বলছো তুমি ঠাম্মি, এতদিন যখন আমার মা বাবাকে দিয়ে এত খাটানো হলো, আমার মা বাবাকে এত অপমান করা হলো, কই তখন তো তুমি একটাও কথা বলনি। আর আজকে যখন ওরা একটু কাজকর্ম করছে, ওদেরকে করতে বলা হচ্ছে, তাতে তোমার এত গায়ে লাগছে। এরপর মিনিকে ওর মা চুপ করতে বলে আর লালনকে বলে তুমি বসো, আমি চা করে নিয়ে আসছি। মিনি বলছে, এই যে বড় বউ, তোমাকে না কতবার বলেছি তুমি রান্নাঘরে যাবে না, তুমি কেন গেছো? বলে চুপ করো, আমি কি হাত পা গুটিয়ে বোকার মতো বসে থাকবো নাকি? তখন বলছে মিনি যে ও আচ্ছা, তার মানে এরা যে এতদিন হাত পা গুটিয়ে পটের বিবির মতো বসেছিল, তার মানে এরা সব বোকা, তাই তো? এরপর মিনিকে তো চোখ দেখাচ্ছে আরণ্যকের মা বাবা। ওদিকে লালন বলছে, আজকে একটা বিশেষ দিন, আপনারা কি জানেন? তখন মিনি বলছে যে আজকে আমার মায়ের জন্মদিন। এই বলে লালন কিন্তু একটা ফুলের বুকে নিয়ে এসেছে, তো সেই বুকেরা তার শাশুড়ি মায়ের হাতে দেয়। মিনি বলছে চকলেটগুলো দাও, তখন চকলেটগুলো তার মায়ের হাতে দেয়। তো বড় মা একটু মনটা ভালো হয়, মানে কোনোদিনও তো এত বছরে এরকমটা কেউ করেনি। তখন বলছে আমার জন্মদিন তোমরা কি করে জানলে? তখন ছোট বলছে যে আমি বলেছি বৌদি, কেন কোনো ভুল করেছি? এদিকে আয়ুষদের বাড়িতে নাকি এটা ট্র্যাডিশন যে এরকম অনুষ্ঠান হলে নাকি এই মানে বাড়ির মেয়েরা নাকি নাচ করে, তো তাই করছে, মানে ওই একটা গানে সোহাগ চাঁদ বদনী এই গানটাতে নাচ করছে, বলে এটা কিন্তু আমাদের ট্র্যাডিশন। তো আরণ্যকরাও কিন্তু ওখানেই আছে। আরণ্যকরা বলছে যে ভালো তো, দেখিস আমাকে নিয়ে আবার টানা হেঁচড়া করিস না কিন্তু। তখন আয়ুষ বলছে হ্যাঁ, বাড়ির ছেলেদেরকেও নাচতে হয় মাঝে মধ্যে, দেখিস তোকেও আবার না টানে, তাই বলছে। আরণ্যক বলছে না না, আমাকে নিয়ে এসব করিস না। তখন আয়ুষ বলছে তোর কি হয়েছে বলতো, আগে তো কত হইহুল্লোড় করতিস, কত মজা করতিস, মনে আছে সেসব দিনের কথা? কলকাতায় যে 2 বছর তোর সঙ্গে কাটিয়েছি আমি তো ভুলতেই পারি না। আয়ুষ বলছে তুই কি গরিমার প্রেগন্যান্সি নিয়ে টেনশনে আছিস? তখন আরণ্যক মনে মনে কিন্তু রোশনাইয়ের কথা ভাবছে, মেয়েটা যে কোথায় আছে, কিভাবে আছে, আদৌ আছে কিনা তাও জানি না। বলছে তাই সবার মধ্যে রোশনাইকে খুঁজে বেড়ায়। তখন কিন্তু রোশনাইয়ের দিকে বারবার করে দেখছে, রোশনাইয়ের মুখটা কিন্তু ঘুমটা দিয়ে ঢাকা আছে। বলছে তোর স্ত্রীর সঙ্গে আমি রোশনাইয়ের অনেক মিল পেয়েছি, জানিস এটা সম্ভব নয়, কিন্তু তবুও কেন জানি না মনে হচ্ছে। এরপরে আরণ্যক বলছে শোন, তোর বউয়ের সাথে তো সেভাবে আলাপই হয়নি, ও কি খুব লাজুক? বলে হ্যাঁ একটু লাজুক, আসলে তখন কাজে ব্যস্ত ছিল তো তাই জন্য আলাপ করতে পারেনি। আর আজকে তো মুখ দেখার অনুষ্ঠান, আজকে তো আলাপ করাতেই হয়, আজকে আলাপ করাবোই। আরণ্যক বলছে আমি কিন্তু কাল চলে যাচ্ছি। তখন বলছে কি রে, মাথা খারাপ হয়েছে নাকি? না কাল যাওয়া হবে না। সঞ্জয় বলছে না না, কালকের দিনটা থাকতেই হবে। তো বলছে কেন রে, কোনো কাজ আছে নাকি? আরণ্যক বারবার বলছে যেতেই হবে। বলে আমাকে মুম্বাইতে যেতে হবে। বলে কেন মুম্বাইতে কেন? তখন বলছে যে আমার একটা বন্ধু আছে, তার সাথে দেখা করতে যেতে হবে। তখন ওখানকার বন্ধুরাও বলছে, আয়ুষের বন্ধুরা, না না কলকাতা থেকে এসছেন, কিছুদিন থেকে যান। বলে না না খুব ভালো লাগলো শুনে, কিন্তু সত্যি আমার থাকা হবে না। তখন আয়ুষ বলছে শোন, কালকেরটা কালকে দেখা যাবে, আজকে তো আছিস, আজকে আনন্দ করি চল। এরপরে মেয়েরা রোশনাইয়ের কাছে গেছে, বলছে এবার তোমাকে তাতাইকে ওখানে যেতে হবে। রোশনাই বলছে না না আমি ওসব পারি না। বলে পারি না বললে হবে, তাছাড়া তোমায় কিছু করতে হবে না তো, তুমি ওখানে দাঁড়াবে, তাতাইও দাঁড়াবে, আমরা তোমাদের ঘিরে ঘিরে নাচবো। এদিকে লালন বলছে যে তার শাশুড়ি মায়ের জন্মদিন উপলক্ষে সে বিরাট করে একটা পার্টি রেখেছে, সেই পার্টিতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছে। আরণ্যকের বাবা বলছে আমাদের ইনভাইট আছে? বলে হ্যাঁ আপনাদেরও আছে।
আপনারা তো আবার বাড়ির বড় বউয়ের যে জন্মদিন সেটা তো জানেনই না। আচ্ছা, নিজের বউয়ের জন্মদিনটা মনে আছে তো? আছে আছে, শুধু যারা গরিব তাদের জন্মদিনটাই মনে নেই, তাই তো? তখন আরণ্যকের ঠাম্মি বলছে, এই বাড়িতে বউদের জন্মদিন পালন করা হয় না, তোমাদের বাড়িতে হয়তো ওই রীতি থাকতে পারে, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু সেই রীতি নেই। তখন লালন বলছে, না না, আপনারা আমাদের বাড়ির রীতি মানতে যাবেন কেন? কিন্তু আমি তো শুনেছি এই বাড়িতে মেজ বউয়ের জন্মদিন তো বেশ ভালো করেই পালন করা হয়। কখনো মানে আরণ্যকের বাবার কথা বলছে, কখনো উনি ঘুরতে নিয়ে যান, কখনো বড় করে পার্টি দেন, আর সেটা তো আপনারও জানা। তখন ছোট বলছে তার মাকে, অপরাধ নিও না মা, সারা জীবন তো একচোখামি করে এসছো, এবার আর ওদের ভয় পেয়ে থেকো না, এবার আর ওদের ভয়ে তুমি চুপ করে থেকো না, এবার তুমি অনুমতিটা দিয়ে দাও। এদিকে রাজা জাহ্নবী বলছে তাদের একটা বন্ধুর বাড়িতে ইনভাইট আছে, তারা থাকতে পারবে না। আরণ্যকের বাবা বলছে ভেরি স্মার্ট। লালন বলছে ও তাই নাকি, নিজের মায়ের জন্মদিনের থেকেও বেশি ইম্পর্টেন্ট আছে তোমার বন্ধুর মানে বাড়িতে পার্টিটা? তখন বলছে আমাদেরকে যেতে হবে, কিছু করার নেই। বলে ও আচ্ছা, তা যেতে যখন হবে, যাওয়াটা যখন এতটা ইম্পর্টেন্ট, তাহলে এক কাজ করো, তোমার বন্ধুকে বলো যে তোমার থাকার ব্যবস্থাটা করে দিতে। তখন রাজা বলছে সবসময় এরকম খোঁচা দিয়ে কথা কেন বলো? ছোটু হাসছে, বলে হ্যাঁ অবশ্যই, তোমার কাছে তোমার বন্ধুর বাড়িতে যাওয়াটা বেশি ইম্পর্টেন্ট, তো তোমার বন্ধুকে বলবে না থাকার ব্যবস্থা করে দিতে? রাজা বলছে এরকম খোঁচা মেরে কথা বলবে না। বলে 100 বার বলবো আমি। লালন বলছে এটা আমার বাড়ি, তোমরা আমার বাড়িতে থেকে সুযোগ নিচ্ছ, আমি 100 বার বলতে পারি। ওদিকে আরণ্যকের ঠাম্মি বলছে জাহ্নবীদের যে আমাদের যে অংশটা আছে না, তোমরা সেই অংশে থেকে যাবে, তাহলে ও কিছু বলতে পারবে না, এভাবে বলছে। লালন বলছে তা বেশ তো, তাহলে এক কাজ করুন, ওই মেজ বউয়ের হাজবেন্ড মানে আরণ্যকের বাবার কথা বলছে, তাদেরকেও নিয়ে যান। বলে ও কি অত লোকের জায়গা হবে নাকি? ছোট বলছে ওরম করে বললে কি করে হবে মা, লালন তো 7 কোটি টাকা, অতগুলো টাকা মকুব করেছে, ওর মন খুব বড়, তো তুমি ভুলে যাচ্ছ যে এই বাড়িটা এখন ওরই, আমাদের এখানে কোনো অধিকার নেই। লালন এরপর জাহ্নবীদের বলছে আজকে যে পার্টিটা হবে সেটাতে কিন্তু বাইরে থেকে কোনো খাবার আসবে না, এই বাড়ির লোকেরাই রান্না করবে। এটা শুনে তনুশ্রী রেগে যায়, কি কি বলছো কি তুমি? বলে হ্যাঁ। তখন রাজা বলছে নিশ্চয়ই তুমি এটা বলবে না যে মেজো কাকিমুনি আর জাহ্নবী মিলে রান্নাটা করবে? লালন বলছে বাহ তুমি কি ভালো গো, তুমি এত তাড়াতাড়ি মনের কথা কি করে বুঝে যাও। আর লালনের কথা শুনে কিন্তু ওরা অবাক হয়ে যায়। আর এদিকে রোশনাইকে তো নিয়ে যেতে এসছে, এবার রোশনাই দাঁড়াবে আর রোশনাইকে ঘিরে সবাই মিলে নাচ করবে। রোশনাই তো বলছে না না আমি ওসব পারি না। তখন বলছে আরে মানে নয়না বলছে যে আমাদের বাড়ির বউরা না অন্য পুরুষদের সামনে ধেয়ে ধেয়ে করে নাচে না, তুমি ওসব কিছু ভেবো না, তুমি শুধু ওখানে গিয়ে দাঁড়াবে। তখন রোশনাই না যেতে চাইলেও রোশনাইকে কিন্তু জোর করে নিয়ে যাচ্ছে। আর ওদিকে দাদাদের কাছ থেকে টাকা পয়সা হাতাই করবে রাখিরা আর কি, এটাই প্ল্যানিং করেছে। নয়না বলছে আমরা করবো না, আমরা টাকা মানে টাকার ভাগ পাবো না? বলে হ্যাঁ নিশ্চয়ই পাবে। বড় বউকে বললে বড় বউ বলছে আমরা টাকা নিয়ে কী করবো, আমাদেরকে আর নিজে থেকে কোনো কিছু কেনার ক্ষমতা আছে, সাধ্যি আছে? সে তো টাকা জমেই থাকবে। আমি চাই যাতে নতুন বউ আর ছোট্ট ঠাকুর বউ খুব ভালো থাকে, তাদের জীবন যাতে সুখের হয়, এইভাবে বলছে। এবার তো সবাই মিলে ধরে রোশনাইকে নিয়ে যায়। রোশনাই মাঝখানে দাঁড়িয়ে থাকে, সবাই নাচ করতে থাকে। আর এদিকে এবার নিজের দাদাদেরকেও ডাকতে গেছে আয়ুষের বোন রাখি। ওদিকে আয়ুষকেও ডেকে নিয়ে যায়। আয়ুষ গিয়ে রোশনাইয়ের পাশে দাঁড়ায় আর ওরা ঘিরে ডান্স করছে। তারপরে আয়ুষ নিজের জায়গায় আবার চলে যায়। এদিকে আয়ুষের দাদারা গল্প করছে, বড়দারা, যে আয়ুষটা আমাদের সঙ্গে থেকে গেলে ভালোই হয়, এই যে রাত বিরেতে আমাদেরকে ডাক্তারের কাছে দৌড়তে হয়, তাহলে সেটা আর দৌড়তে হবে না। বলছে তাছাড়া বাড়িতে থাকলে বাড়ির অনুষ্ঠানেও যোগদান করতে পারতো, এই যে বড় মেয়ের যে বিয়ে, বাড়ির ছোট ছেলে যদি বাইরে থাকে ভালো লাগবে কি? এরপর রাখির বাবা মানে হাজব্যান্ড বলছে যে হ্যাঁ ঠিকই, তাছাড়া আমাদের যে বউ হয়েছে আয়ুষের বউ, সে কিন্তু বিলেতে থাকলেও একবার কিন্তু বিলেতের মতো নয়, বাড়ির কাজকর্ম কত সহজেই শিখে নিচ্ছে আর কি। বড়দা বলছে একদম ঠিক বলেছ, ছোট বউ আমাদের সাথে একদম মানিয়ে নিয়েছে। মেজো ছেলে মানে নয়নার হাজব্যান্ড বলছে দাদা সেটা এখন বোঝা যাবে না, আসলে ও তো এখন কয়েকদিন এখানে থাকবে, সেই হিসেবে নিজেকে মানিয়ে গুছিয়ে নিয়েছে, মানে নয়নার মতনই অনেকটা বাড়ির মেজো ছেলে তার হাজব্যান্ড। কিন্তু বাড়ির বড়দা তারপর রাখির হাজব্যান্ড এরা কিন্তু খুব ভালো। রাখি নয়না বলছে দেখো না, একবার যখন জানতে পারবে ছোট ঠাকুরপো এখানেই থেকে যাচ্ছে আর বাইরে যাচ্ছে না, তখনই চেহারা পাল্টে ফেলবে। বড় বউ বলছে তা কেন হবে, এমনটা তো নাও হতে পারে, আগে থেকে কেন ভেবে নিচ্ছিস? মেজো ছেলে বলছে শোনো, ইতিমধ্যেই কিন্তু কানে এসেছে যে বাড়িতে না আসতে না আসতেই ছোট বউ তোমার বড় মেয়ের পড়াশোনার জন্য কিন্তু পরীক্ষা নিয়ে কিন্তু পুরো মায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। তখন বড় বউ বলছে না গো, আমি ছিলাম সেখানে, আমি জানি, ও সেটা বলেনি, ও কোনো রুখেও দাঁড়ায়নি। ও বলেছে যে ও তো এখন ছোট, ওর তো এখন পড়াশোনা করারই বয়স, তো ওর তো পড়াশোনাটা করা উচিত, ওর পরীক্ষাটা দেওয়া উচিত, ও এইভাবে বলেছে। বলছে দেখো এখন তো আর আমাদের কাল নেই, সময় বদলেছে। মেজো ছেলে বলছে দেখো ওকে যদি তুমি লেখাপড়া করাও তাহলে পাত্রপক্ষ কিন্তু বসে থাকবে না, আর ওকে যদি লেখাপড়া করো তো ভালো পাত্র পাবে তো। বড়দা বলছে সেটা বলেনি রে, ওরাও তো পড়াশোনা করছে, ওদেরও তো ইচ্ছে করে যে পাস টাস করে পরের ক্লাসে যেতে, আরও বড় হতে, আরও পড়াশোনা করতে। মেজো ছেলে বলছে তুমি একবারে চিন্তা করো না, এই অনুষ্ঠানের পর পাত্রপক্ষ আসবে তো, দেখবো ওই বাড়িতে তোমার মেয়ে গিয়ে খুব সুখে থাকবে। একবার যদি পাত্রপক্ষ পছন্দ করে নেয় তাহলে তোমরা অতি ভাগ্যবান। রাখির বর বলছে একটা কথা না বলে থাকতে পারছি না, আমাদের বউরা না হয় চোখে দেখে না, কিন্তু আমাদের মেয়েরা তো সেরকমটা নয়। এখন তো যুগ পাল্টে গেছে, মেয়েরা কি না কি করছে, তারা তো ছেলেদের সাথে পাল্লা দিয়ে চলছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে এরকম কথাবার্তা। তখন মেজো ছেলে বলছে জামাই তুমি কি বলতে চাইছো আমি না কিছু বুঝতে পারছি না, আমাদের বাড়ির মেয়েরা কি এখন বাইরে গিয়ে কাজ করবে? রাখির হাজবেন্ড বলছে না না, তুমি শুধু শুধু রাগ করছো, আমি বলতে চাইছি যে তোমাদের বাড়ির মেয়েদের যেরকম তাড়াতাড়ি বিয়ে দেওয়া হয়েছে, আমাদের বাড়ির মেয়েদের সেরকম তাড়াতাড়ি বিয়ে দেওয়া হবে না। বলছে দেখো জামাই, তোমাদের বাড়ি তোমরা কি করবে, তোমাদের মেয়ে তোমরা জানো, আমরা সেখানে নাক গলাতেও যাব না। আর এটা তো আমাদের বাড়ি, আমাদের বাড়িতে আমাদের মেয়েদেরকে আমরা কি করব না করব সেটা আমাদের ব্যাপার, বুঝতে পেরেছো? এভাবে বলছে।
রাখির হাজব্যান্ড বলছে, সে তো বটেই। এদিকে রোশনাইকে আবার নিজের জায়গায় নিয়ে আনা হয়। আরণ্যক কিন্তু রোশনার দিকে তাকিয়ে আছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর পর্বের বিস্তারিত দেখতে স্টার জলসার পর্দায় চোখ রাখবে। দেখা হচ্ছে আগামীকালকে। সবাই ভালো থাকবে। টাটা।